সবার জন্য নিশ্চিত আবাসন স্লোগানে রাজধানীর উত্তরা ক্লাবে শেষ হলো 3 দিনের আবাসন মেলা। ডিপওয়ার্ক কমিউনিকেশন অ্যান্ড ইভেন্টসের আয়োজনে মেলায় অংশ নেয় দেশ বিদেশের স্বনামধন্য প্রতিষ্ঠিত বিভিন্ন আবাসন প্রতিষ্ঠান। প্রবাসী বাংলাদেশি সহ দেশের বিভিন্ন পর্যায়ের মানুষকে এই মেলার মাধ্যমে আবাসন খাতে বিনিয়োগের সুযোগ করে দেওয়ার লক্ষ্যই ছিল মেলার মূল লক্ষ্য। আয়োজকরা জানান, মেলায় নির্ভরযোগ্য বিভিন্ন প্রতিষ্ঠানের অংশগ্রহণ গ্রাহকদের মাঝে বেশ সাড়া ফেলেছে।
জমির অস্বাভাবিক দাম, ভ্রমণ নির্মাণ সামগ্রীর উচ্চ মূল্য, ডিটেইল এরিয়া প্ল্যান, ব্যাংক ঋণে উচ্চ সুদ হার সহ নানা কারণে দেশের আবাসন খাত প্রায় স্থবির হয়ে পড়েছে। মধ্যবিত্তের ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে ফ্ল্যাটের দাম। এই খাতের অনেক ব্যবসায়ীকে টিকে থাকার জন্য সংগ্রাম করতে হচ্ছে। আবার ভুইফোর আবাসন ব্যবসায়ীদের কারণে ক্রেতাদের মধ্যে আস্থার সংকট তৈরি হয়েছে। এর দায় নিতে হচ্ছে প্রকৃত ব্যবসায়ীদেরও। এমন পরিস্থিতিতে দেশের মধ্যবিত্ত সহ সব পর্যায়ের মানুষের জন্য, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের জন্য রাজধানীর উত্তরা ক্লাবে আয়োজন করা হয় 3 দিনের আবাসন মেলার।
এত সুন্দর পরিবেশ এবং এরকম ক্লাবের মতো, উত্তরা ক্লাবের মতো একটা জায়গাতে আসলে এরকম আবাসন মেলা নর্মালি হয় না, যেখানে আসলে তার ক্রেতা সাধারণ তার ফ্যামিলি সহ সবাই একটা ভালো পরিবেশে আসবে। তা আমি স্পেশালি ডিপওয়ার্ক কমিউনিকেশন ইভেন্ট যারা এই মেলাটার আয়োজন করেছে তাদেরকে আমি স্পেশাল ধন্যবাদ দিচ্ছি যে আমাদের দেশে এই ধরনের মেলা হওয়া উচিত, যেখানে সবাই এসে ভালো পরিবেশে যে যে কোম্পানি থাকবে সেই কোম্পানিগুলোকে সুন্দরভাবে এখানে তারা যাচাই বাছাই করে তাদের প্রপার্টি কিনতে পারবে।
ডিপ ওয়ার্ক কমিউনিকেশন অ্যান্ড ইভেন্টসের আয়োজনে 3 দিনের এই মেলায় অংশ নেয় Biobuild development, Bhaiya hotels, Arabian Nights, Purbachal Marine City, Prottoy Uttarkhan model town, Mega Builders, Purbachal Regent Town, Rupayan land development, Concord property solutions, Prime Bank, Fairface Holdings O Indigo marble and granites. মেলার ব্র্যান্ড পার্টনার ছিল আরকে সিরামিক্স।
আমরা চাই প্রবাসীদের জন্য, যারা প্রবাসে আছেন তারা শেকড়ের টানে Bangladesh এ আসবে, একটা সময় আসবে তারা, এবং তারা যেন এখানে একটা আবাসন পায়, একটা ভালো একটা বাড়ি, ভালো একটা অ্যাপার্টমেন্টে যেন থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, সুন্দর পরিবেশটা যেন পায়। তো সেজন্য আমরা কাজ করে যাচ্ছি, নিরলস প্রচেষ্টা করে যাচ্ছি। আমাদের স্থাপত্য নকশায় নান্দনিক নকশা আনার চেষ্টা করি আমরা। deepworkcom.com নামে যে ওয়েবসাইটটি আছে সেখান থেকে আমরা কানেক্টিভিটি ক্রিয়েট করতে পারছি। সারা পৃথিবীতে যারা প্রবাসে, যারা বাংলাদেশি আছেন তাদের সাথে আমরা কানেক্টিভিটি তৈরি করতে পারছি।
মেলায় বায়োবিল্ড ডেভেলপমেন্টের ফ্ল্যাট বা প্লট বুকিং দিয়েছিল মালয়েশিয়া ও ব্যাংকক ভ্রমণের সুযোগ। এছাড়াও আয়োজক প্রতিষ্ঠানটি দিয়েছে QR code scan করে ঢাকা নেপাল বিমানের টিকিট জেতার সুযোগ। মেলায় বিনামূল্যে আবাসন সংক্রান্ত সব ধরনের আইনি পরামর্শ ও স্থাপত্য সেবাও দেওয়া হয়েছে।
www.deepworkcom.com এই ওয়েবসাইটটিতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কেউ ক্লিক করলে আমাদের যে পার্টিসিপেটিং কোম্পানি আছে সবগুলো কোম্পানির বিভিন্ন অফার, ফ্যাসিলিটি সব কিছু দেখতে পারবেন। সো that তারা তাদের মতো করে তাদের যার যার সুবিধা অনুযায়ী এখানে ইনভেস্ট করতে পারবেন।
মেলার আয়োজক ডিপওয়ার্ক কমিউনিকেশনের প্রধান পরিচালনা কর্মকর্তা সুমায়া তাবাসসুম TBN24 টেলিভিশনকে জানান, অন্য খাতের চেয়ে ফ্ল্যাট প্লটে বিনিয়োগ মানুষ কম ঝুঁকি মনে করে। তবে সম্ভাবনা থাকার পরও রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকে সিদ্ধান্তহীনতায় ভোগেন। এই কারণে মেলার মাধ্যমে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম দিতে পারায় বেশ ভালো সাড়া পেয়েছেন তারা।
কমিটমেন্ট একটা বড় ব্যাপার। সো আমি পার্সোনালি এই ব্যাপারটায় খুব বিশ্বাসী। সো আমি এমন কোম্পানিদের সাথেই কাজ করব যে কোম্পানি তাদের কমিটমেন্ট, কথা সব কিছু ঠিক রাখবে। সো ওই জায়গাটায় ক্লায়েন্টদেরকে মাঝখানে থেকে আমি ভরসার জায়গাটা তৈরি করে দিতে পারবো বলে আমার বিশ্বাস।
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।